আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটু বাইরে গিয়েছিলাম, ছেলের সুইমিং ছিল, তো আর একটু যেতাম আর একটা জায়গায়। আমার হাজব্যান্ডের ব্যাডমিন্টন টুর্নামেন্ট চলতেছে, যাইতে চাচ্ছিলাম, পরে আবার দেখলাম যে না, বাসায় কিছু কাজ রয়ে গেছে, কাজগুলি করতে হবে, এই জন্য আর যাইনি, যাওয়াটা ক্যান্সেল করেছি। তো এখন আমি কালকে রাতের বেলা চালটা ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে আমাদের এখানকার যে জেসমিন চালটা আছে সেটা চালটা ভিজিয়ে রেখেছিলাম। এটাকে এখন আমি ব্লেন্ড করে নিব। তারপরে হচ্ছে আমি চাপড়ি বানাবো। আপনারা কি চাপড়ি চিনেন? হয়তো অনেকেই চিনেন, এক একজন বা এক এক ডিস্ট্রিক্টে এক এক নামে হয়তো বা বলে। আমাদের ওখানে চাপড়ি বলে। আমি চালটাকে ব্লেন্ড করে তারপর আপনাদের সাথে শেয়ার করব চাপড়িটা আমি কিভাবে বানাই। এটা আমাদের দেশের একটা কমন খাবার, সবাই খায়, হয়তো নামের হেরফের আর কি, আর কিছুই না। অল্প একটু চাল ভিজিয়েছি, কারণ খুব বেশি আমাদের মানুষ তো বেশি না, বেশি খাওয়া হবে না, বেশি বানাইলে খালি খালি বাসি হবে। পানিটাও আমি দিয়ে দিব। মাঝে মাঝে খুব টায়ার্ড লাগে, কিছু করতে ইচ্ছা করে না, মনে হয় যে কেউ যদি রান্না করে দিত বাংলাদেশের মতো। বাংলাদেশে যেমন একটা ফ্যামিলিতে অনেকগুলো সদস্য থাকে, তো সবাই মিলেমিশে রান্না করে বা সবাই মিলেমিশে ঘরের কাজগুলো করে। কিন্তু আমাদের এখানে তো আসলে সেই সুযোগটা নাই। কষ্ট হইলেও, ক্লান্ত থাকলেও কিছু করার নাই আসলে। খাওয়ার জন্য, খাওয়ার তাগিদে, পরিবারের সদস্যদের খাওয়ার তাগিদে বা লাইফটাকে সুন্দর করার তাগিদে তো আসলে কাজ করতেই হবে, কিছু করার নাই আর কি। এখানে তো বুয়া পাওয়া যায় না। অনেকেই মনে করে আমরা বিদেশে থাকি, অনেক আরামে থাকি। হ্যাঁ, আরাম হয়তো বা আছে, অন্য দিক থেকে আরাম যদি আপনি ধরেন অবশ্যই আছে আলহামদুলিল্লাহ। কিন্তু সাংসারিক সমস্ত কাজকর্ম বলেন, বাচ্চাদের লোক আফটার বলেন, বা বাজার টাজার করা, বা যে কোনো কাজ, আসলে এগুলোতে হেল্প করার মতো কেউ থাকে না, নিজেদেরকেই করতে হয়। যাই হোক, তবু আলহামদুলিল্লাহ সব মিলে আমরা ভালো আছি। তো আমি এটাকে এখন ব্লেন্ড করে নিই।
চালটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি আগের ভাত হলে ভালো হইতো, আগের দিনের ভাত হলে, তো আমার অবশ্য ছিল না, সেজন্য আমি গরম ভাতটাকে একটু পানি দিয়ে রেখেছি যাতে সফট হয়ে যায়। তো ভাতটাকে আমি খুব ভালো করে একটু নরম করে নিব, তারপরে এটার সাথে আমি দিয়ে দিব। ভাতটা দিলে চাপড়িটা একটু সফটও হবে, আবার যেহেতু চালের গুঁড়া আছে সেজন্য ক্রিস্পিও হবে। সাধারণত যেটা হয় কি, মানে আগের দিনের কিছু ভাত থেকে যায়, তো সেই ভাতটাকে নষ্ট না করার জন্য বা ভাতটাকে যেন ফেলে দিতে না হয় সেজন্য সাধারণত এই চাপড়িটা বানানো হয়। ওই ভাতের সাথে একটুখানি চালের গুঁড়া দিয়ে আপনার হচ্ছে চাপড়ির ব্যাটারটা তৈরি করা হয়। মানে আগের দিনের ভাতটাকে নষ্ট না করার জন্য মূলত এটা করা হয়। আর আমি হচ্ছে এই চাপড়িটা খাওয়ার জন্য গরম ভাতটাকে নরম করার জন্য আমি একটু পানি দিয়ে, তো এর বেশি না, 10 থেকে 15 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে এখন আমি ভাতটা দিয়ে দিয়েছি। আর এখানে আছে ধনিয়া পাতা আর একটা কাঁচামরিচে আমি কুচি কুচি করে নিয়েছি, তো এটা এখন আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিব শুধুমাত্র কালারের জন্য, হলুদ গুঁড়ার জন্য কিন্তু খাবারের টেস্টের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র কালারের জন্য আমি অল্প একটু, দেখেন অল্প একটু দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি লবণ দিব স্বাদ মতো। ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছে, আমি এখন এটার মধ্যে একটু ময়দা দিয়ে দিব। যেহেতু ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে এই জন্য আমি একটু ময়দা দিয়ে দিব।
এই তো আমি ময়দা নিয়ে আসছি, পুরোটা মনে হয় লাগবে না, যতটুকু লাগবে আমি দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিয়েছি আর আরেকটু হলুদ দিয়ে দিয়েছি। এই তো আমার ব্যাটারটা এখন রেডি। এখন আমি চাপড়িগুলো এখন বানাবো না, আমি যখন খাবো, আমি এখন ব্যাটারটা রেডি করে রেখে দিলাম, যখন খাবো, এখন খাবো না, কিছুক্ষণ পরে খাবো। যখন খাবো আমি তখন বানিয়ে গরম গরম খাবো। দেখুন ব্যাটারটা কিরকম, কতটুকু ঠিক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক এই থিকনেসটা হচ্ছে পারফেক্ট। শেষ। এখন এটাকে আমি রেখে দিই, যখন আমি খাবো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, খাওয়ার সময় জাস্ট খালি বানিয়ে খেয়ে ফেলবো। ঠিক আছে, যখন বানাবো তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। এই চাপড়ির সাথে কিন্তু শুটকির ভর্তা হলে বা ধনিয়া পাতা ভর্তা হলে খুব ভালো হয়। যেহেতু আমি খুবই সাডেনলি বানাচ্ছি, আমার আজকে বানানো আসলে প্ল্যান ছিল না, তো এই জন্য আমি ভর্তা করতে পারিনি। আমি নেক্সট টাইমে, মানে ব্যাটার তো অনেকগুলো আছে, ব্যাটার একদিনে শেষ হবে না। আমি নেক্সট টাইমে যখন আবার বানাবো, হয়তো কালকে, তখন হয়তো আবার একটু ভর্তা বানিয়ে নেবো, শুটকির ভর্তা অথবা ধনিয়া পাতা ভর্তা।
ধনিয়া পাতার ভর্তা বানিয়েছি, ধনিয়া পাতার ভর্তা দিয়ে খাবো। শুটকি ভর্তা হইলেও খুব ভালো হতো, আর এত তাড়াতাড়ি শুটকি ভর্তাটা করার মতো আসলে সময় পাই নাই, তো আজকে শুধু ধনিয়া পাতার ভর্তা দিয়ে খাবো। অন্যদিন ইনশাল্লাহ ধনিয়া পাতা শুটকির ভর্তা দুইটা, মানে ধনিয়া পাতার ভর্তা শুটকির ভর্তা দুইটা একসাথে করার চেষ্টা করবো ইনশাল্লাহ নেক্সট টাইম। আজকে শুধু ধনিয়া পাতার ভর্তা দিয়ে খাবো।